বিশ্বাসঘাতক বললেও কি যথেষ্ট বলা হয়? হরিয়ানার জ্যোতি রানীর কথা বলছি আপনাদের। পাক গুপ্তচরকে পাকড়াও করার পর একের পর এক তথ্য সামনে আসছে, সামনে আসছে একের পর এক ভিডিও। তেমনি একটা ছবি পাঁচ কথা শুরুতেই আপনাদের দেখাবো,
अरे ये साथ में हाँ जी, आप बोले। अच्छा नहीं बना। अच्छा तस्वीर लेनी है आपने, लीजिए लीजिए। अरे ये साथ में कैमरामैन आप लेके चलते हैं, चले ले ले तस्वीर आ जाए।
যেটা আপনাদের দেখাচ্ছি। পেহেলগাঁও হামলার পর কেক কাটে পাক দূতাবাস। দেখুন, পেহেলগাঁও হামলায় হিন্দু ধর্ম জেনে জেনে ধর্ম জেনে জেনে গুলি করা হয়েছে, হত্যা করেছে জঙ্গিরা, আর তারপর কেক কাটা হয়।
This cake for?
সেই ছবিটা কিন্তু অনেক আগেই খুব শোরগোল ফেলে গিয়েছিল যখন পেহেলগাঁও হত্যা হয় এই ঘটনার পর পরে। আর সেই যে ব্যক্তি যাকে আপনারা দেখছেন হাতে কেক, সেই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির মিল আপনারা দেখুন, একই ব্যক্তি, একই ব্যক্তি। আর সেই ব্যক্তির সঙ্গে জ্যোতি রানীর দেখুন কত ঘনিষ্ঠ কথোপকথন হচ্ছে, হাসি বিনিময় করছেন, মজার ছলে অনেক কথা বলছেন। পাক দূতাবাসের কর্মী এনে।
দর্শক, এই ব্যক্তিকে কি আপনারা চিনতে পেরেছেন? এই ব্যক্তিকে আমি আমার চ্যানেলে আগে একবার দেখিয়েছি। পেহেলগাঁওয়ের হামলার পরে সাধারণ নাগরিককে বেছে বেছে হিন্দু দেখে হত্যা করেছে। তারপরে এই ব্যক্তি চলে গিয়েছিলেন দিল্লির পাক হাই কমিশনারে কেক নিয়ে এবং ক্যামেরাম্যানদের দেখে কোনো সদুত্তর দিতে না পেরে পালিয়ে যান। এবং এই ব্যক্তির সঙ্গে জ্যোতি রানীর কত সুসম্পর্ক আমি সেটাও আপনাদের দেখাবো এবং দেখিয়ে পুরো ভিডিওটা দেখানোর আগে আমি কয়েকটা কথা বলি। দর্শক, এই দেশের শত্রু বা এদেরকে কি করে দমন করা যায়? ভারতবর্ষ Pakistan এর সঙ্গে লড়ছে, Pakistan কে দমন করছে, কিন্তু দেশের ভিতরে যে শত্রুগুলো আছে, দেশের ভিতরে যারা দেশের ক্ষতি করছে, তাদেরকে কিভাবে ভারত সরকার দমন করবে? এবং এই জ্যোতি মালহোত্রার সঙ্গে Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মেয়ের সঙ্গে খুবই ভালো সম্পর্ক। এবং আরো যেটা খবর সেটা হচ্ছে Pakistan এর এক মুখ্যমন্ত্রীর সঙ্গে তার খুবই সুসম্পর্ক এবং Pakistan এর আইএসআই এর সংগঠনের এক ব্যক্তির সাথে তার রিলেশন এবং টাকা পয়সার বিনিময়ে তিনি ভারতবর্ষের বিভিন্ন জায়গার তথ্য পাকিস্তানি আইএসআই আইএসআই এর হাতে বা তাদের কাছে পৌঁছে দিতেন এবং পাক সেনার কাছে পৌঁছে দিতেন। এবং বাংলায় কোথায় কোথায় কালেকশন আছে এই জ্যোতির, কোথায় কোথায় বাংলায় গিয়েছেন, কেন গিয়েছেন, সবটা দেখাবো আপনাদের, সবটা বলবো। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচার দেশ নেই। অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, ভিডিওতে লাইক করে, কমেন্টস করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। Jyoti Malhotra Pakistan এর গুপ্তচর, আইএসআই এর সঙ্গী।
ये साथ में
वीडियो तो ना बनाए।
हाँ जी, आप बोले। अच्छा, नहीं
तस्वीर तस्वीर लेते हैं आपके साथ।
अच्छा, तस्वीर लेनी है आपने? लीजिए लीजिए। अरे ये साथ में कैमरामैन आप लेके चलते हैं, चले ले ले तस्वीर आ जाए।
वीडियो तो ना बनाए।
हाँ जी, आप बोले। अच्छा, नहीं
तस्वीर तस्वीर लेते हैं आपके साथ।
अच्छा, तस्वीर लेनी है आपने? लीजिए लीजिए। अरे ये साथ में कैमरामैन आप लेके चलते हैं, चले ले ले तस्वीर आ जाए।
দেখাচ্ছি পেহেলগাঁও হামলার পর কেক কাটে পাক দূতাবাস। দেখুন, পেহেলগাঁও হামলায় হিন্দু ধর্ম জেনে জেনে ধর্ম জেনে জেনে গুলি করা হয়েছে, হত্যা করেছে জঙ্গিরা, আর তারপর কেক কাটা হয়।
What is this cake for?
Occasion क्या है बता दीजिए, ओकेजन क्या है? अट्ठाईस लोग मरे हैं, थोड़ा सा बताइए ना, दुख है इस बात का?
What is this? आप कहाँ से आए हैं?
Where you from, sir? आप बता दीजिए सर, कहाँ से हैं आप?
এই যে ছবিটা আপনারা দেখছেন, যেটা কেক কাটা, একজন কেক নিয়ে যাচ্ছিলেন, সেই ছবিটা কিন্তু অনেক আগেই খুব শোরগোল ফেলে গিয়েছিল যখন পেহেলগাঁও হত্যা হয় এই ঘটনার পর পরে। আর সেই যে ব্যক্তি যাকে আপনারা দেখছেন হাতে কেক, সেই ব্যক্তির সঙ্গে এই ব্যক্তির মিল আপনারা দেখুন, একই ব্যক্তি, একই ব্যক্তি। আর সেই ব্যক্তির সঙ্গে জ্যোতি রানীর দেখুন কত ঘনিষ্ঠ কথোপকথন হচ্ছে, হাসি বিনিময় করছেন, মজার ছলে অনেক কথা বলছেন পাক দূতাবাসের কর্মী এনে।
পরিষ্কার দেখলেন, দুটো ছবি আমি পাশাপাশি দেখাচ্ছি যে যে ব্যক্তি পেহেলগাঁওয়ের ঘটনার পরে কেক নিয়ে Pakistan দূতাবাসে চলে গিয়েছিলেন কেক কাটতে, যে তোমরা দারুণ কাজ করেছো, এবং তার সঙ্গে জ্যোতি মালহোত্রার কত সুসম্পর্ক, কাদের সঙ্গে আর যোগ এই জ্যোতি মালহোত্রার সঙ্গে, সবটা খুঁজে খুঁজে ভারত সরকারের যারা গোয়েন্দা বিভাগ আছে তাদেরকে খুঁজে বের করা উচিত করতে হবে। এবং ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন, গ্রেপ্তার পরে সবকিছু সামনে এসেছে। এবং তার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নামে দেশের ক্ষতি করছে, দেশের মানে তথ্যগুলো Pakistan এর হাতে পৌঁছে দিয়েছে। বাংলায় কলকাতা এয়ারপোর্টে এসেছিলেন এবং হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, ভারতবর্ষের ভিতরে এই দুটো স্টেশন হচ্ছে খুবই মানে খুবই মানে ব্যস্ততম দুটো স্টেশন। সেখানে jotimalhodra ঘুরেছেন, কোথায় ফটো তুলেছেন, শিয়ালদা স্টেশনে ঘুরেছেন, ফটো তুলেছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বা ভয়াবহ যেটা আপনারা বলতে পারেন, আসানসোলের এক ইউটিউবারকে ফোন করে তিনি যান বারাকপুরে, বারাকপুরে গিয়ে বিরিয়ানি খাচ্ছেন। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি দর্শক, একজন প্রধানমন্ত্রী বা একজন পাকিস্তানি প্রধানমন্ত্রীর মেয়ের সঙ্গে তার রিলেশন সম্পর্ক এবং Pakistan এর এক মুখ্যমন্ত্রীর সঙ্গে এই জ্যোতি মালহোত্রার এত ভালো সম্পর্ক যে ভারতের তথ্যগুলো তাদের কাছে পৌঁছে দিতেন এবং ওঠা বসা মেলামেশা সব তাদের সঙ্গে। কিন্তু সেই ব্যক্তি কেন বারাকপুরে যাবে?
কলকাতায় বিরিয়ানি মানে বহুত বিরিয়ানি আছে, নাম করা হোটেল রেস্টুরেন্ট সবকিছু আছে, তাহলে সে কেন বারাকপুরে যাবে? প্রশ্ন উঠেছে, প্রশ্ন তো উঠবেই, কারণ বারাকপুরে হচ্ছে আমাদের বড় সড়ো একটা সেনা ক্যান্টনমেন্ট এবং যেটা খবর ফ্লাইওভার দিয়ে যেতে যেতে ওই সেনা ক্যান্টনমেন্টের ছবি তোলার চেষ্টা করে এবং ভিডিও করে এই jotimalhodra। এবং তারপরে কোথায় যায়? তারপরে যায় হচ্ছে শেওড়াফুলি। শেওড়াফুলি কি আছে? আপনাদের প্রশ্ন জাগবে না, শেওড়াফুলি কি আছে? যে শেওড়াফুলিতে আমাদের সেনাদের অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়, সেখানে তিনি গিয়েছেন, ছবি তুলেছেন এবং এই তথ্যগুলো পাকিস্তানি এই আইএসআই জঙ্গিদের কাছে পৌঁছে দিতেন টাকার বিনিময়ে এবং শারীরিক সুখের বিনিময়ে, সারা দেশে ঘুরতে পারতেন তার বিনিময়ে। এখানেই শেষ নয়, আরো কোথায় গিয়েছেন দেখবেন। তারপরে গিয়েছেন এক ইউটিউবারের বিয়ে খেতে, তারপরে বিয়ে শেষ করে কোথায় গিয়েছেন jotimalhodra? দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর কেন গিয়েছে একজন ইউটিউবার হয়ে দক্ষিণেশ্বর? এবং আপনারা বলতে পারেন হ্যাঁ ঘুরতে এসছে, কিন্তু এই ইউটিউবার বা এই ভিডিও কন্টেন্ট ভ্লগ বানানোর পিছনে পাক আইএসআই জঙ্গিদের সঙ্গে তার যোগ এবং সমস্ত ভারতের তথ্য পাকিস্তানিদের হাতে, আইএসআই এর জঙ্গিদের হাতে তুলে দিতেন এই jotimalhodra। আপনারা বলতে পারেন যে দক্ষিণেশ্বর কেন গিয়েছে, প্রশ্ন জাগতেই পারে। দক্ষিণেশ্বর কি সেটা আপনাদের একটু বলে দিই। দক্ষিণেশ্বর হচ্ছে আমাদের ছোটখাটো একটা সেনা ক্যান্টনমেন্ট। দর্শক, এই jotimalhodra এইভাবে Pakistan এর গুপ্তচর করছে, তাদের সঙ্গে যোগাযোগ রেখেছে এবং ভারতবর্ষ তাদের এই জ্যোতি মালহোত্রাকে সহ আরো কয়েকজনাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার পর মানে গ্রেপ্তার করার পরে সমস্ত তথ্য মানে বেরিয়ে আসছে একটু একটু করে, আপনারা অলরেডি দেখেছেন। তারপর আমি কয়েকটা কথা বলতে আসলাম, যেটা এই গাদ্দার দেশের বিরুদ্ধে এরা কথা বলছে, পাকিস্তানি যারা আইএসআই জঙ্গি তাদের সঙ্গে এদের যোগাযোগ এবং সমস্ত তথ্য ভারতের বিভিন্ন প্রান্তের তথ্য এই jotimalhodra পৌঁছে দিতেন পাক সেনাকে এবং আইএসআই জঙ্গি গোষ্ঠীকে। আপনারা ভাবুন, হাওড়া শহর এবং হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, ভারতবর্ষের ভিতরে এই দুটো স্টেশন হচ্ছে মানে খুবই নামকরা এবং জনপ্রিয়। সেখানে কয়েক কোটি মানুষ সেখানে আপ ডাউন করে যাতায়াত করে এবং সমস্ত তথ্য এয়ারপোর্টে গিয়েছেন, হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে সেনা ক্যান্টনমেন্টের ছবি তুলেছেন। মানে এই তথ্যগুলো দেওয়ার জন্য এই jotimalhodra ইউটিউবের পাশাপাশি, মানে এটা হচ্ছে ইউটিউব, ইউটিউব তো নামে ছিল, সারা দেশের তথ্য জোগাড় করে পাক সেনাকে দিত। এবং দেখেছেন তো আপনারা, পাক হাই কমিশনারের কর্মী তার সঙ্গে রিলেশন। ভাবুন, আপনারা কখনো ভেবেছেন? এই ভিডিও আগে দেখিয়েছি আপনাদের, তখন কিন্তু আমরা জানতাম না যে এই ব্যক্তি জ্যোতি মালহোত্রার সঙ্গে যোগ, এবং Jyoti Malhotra হচ্ছে Pakistan এর একজন গুপ্তচর, সে Pakistan কে সমস্ত তথ্য ভারতবর্ষে দিচ্ছে। সেদিনই প্রশ্ন জেগেছিল যে এই ব্যক্তি কি অরিজিনালি ভারতীয়, এর ভিতরে কি ভারতীয় রক্ত আছে, ডিএনএ টেস্ট করা উচিত। সেদিনই এই প্রশ্ন তুলেছিলাম, কিন্তু আজকে জলের মতন পরিষ্কার যে এরা কারা, কি করছে, কিভাবে এরা কাজ করছে, ভারতবর্ষকে ধ্বংস করার কিভাবে চেষ্টা করছে। এদেরকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া উচিত এবং যাবজ্জীবন কারাদণ্ডে এদের রাখতে হবে, কারণ রাখা উচিত। এসব ব্যক্তিদেরকে ছাড়া উচিত নয়, ছাড়া উচিত নয়, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত। যারা দেশে থেকে দেশের বিরুদ্ধে কথা বলছে বা দেশের সেনারা মানে সেনা সিকিউরিটি যেগুলো আছে, সেনারা Pakistan কে জবাব দিচ্ছে, সেই সমস্ত তথ্যগুলো Pakistan এ পৌঁছে দিতেন এই Jyoti Malhotra তার টিম। এদেরকে কোনো ছাড় হবে না দর্শক, এদেরকে কোনো ছাড় হবে না, ভালো করে এদেরকে পানিশমেন্ট দিতে হবে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।